ক্যাশ খাতায় যে অ্যাকাউন্ট হেড আছে, একদম লোকস অনুযায়ী অ্যাকাউন্ট হেড হবে, কোনো নিজের মনে অ্যাকাউন্ট হেড করা যাবে না। যেমন নর্থ চব্বিশে কম্পিউটারে একটা চেয়ার কিনেছে, হুইল চেয়ার কিনেছে, অ্যাকাউন্ট হেড করেছে হুইল চেয়ার অ্যাকাউন্ট। হাওড়াতে আমরা গেটিং করতে যাইনি, লিখেছে গেটিং অ্যাকাউন্ট হেড চা biscuit tiffin account head account head. সেই জন্যে সাতাশ পাতার অ্যাকাউন্ট হেডটা দিচ্ছি আপনাদেরকে, মোটামুটি অনেকটাই পেয়ে যাবেন। সেখানে যেগুলো টু আছে, টু দিয়ে লেখা আছে, ওইগুলো হচ্ছে ক্যাশ খাতার জমার দিকে আসবে, আর যেগুলো বাই দিয়ে লেখা আছে সেগুলো হচ্ছে ক্যাশ খাতার খরচের দিকে আসবে। হলো? তাহলে এবারে ওই অ্যাকাউন্ট হেড অনুযায়ী জিএল জেনারেল জিএল এর অ্যাকাউন্ট হেড হবে। এখানে ক্যাশ খাতায় যে অ্যাকাউন্ট হেড হচ্ছে, এই অ্যাকাউন্টের সঙ্গে জেনারেল লেজারের অ্যাকাউন্ট হেড মিল থাকতে হবে। ক্যাশ খাতা একটাই হবে, রসিদ, ভাউচার, ক্যাশ, জেনারেল লেজার মানে অর্থ সংক্রান্ত যে সাপোর্টিং খাতাগুলো আছে সেই খাতাগুলো সব এসসি কে থাকতে হবে। সিএসপি কোনো খাতা হাত দিতে পারবে না। চারটে সিএসপি নিয়োগ করা হবে। এখন থেকে আইবি আর এফএম নেই। কোনো সিএসপি যদি বলে তোর ডেজিগনেশন কি, আমি C S P I B, C S P F M, এটা উঠে গেছে।
ওরা এখন তো আছে তো ওরা ধনপদ্ম।
দুটো সিএসপি হবে লাইভলিহুড, দুটো সিএসপি হবে আর গ্র্যাজুয়েশন হতে হবে। যদি কোনো এইচএস এসসি থাকে তাহলে পরে তাকে মুক্ত বিদ্যালয় হোক যে কোনো জায়গাতে হোক তাকে করে নিয়ে গ্র্যাজুয়েশন তাকে কমপ্লিট করতে হবে। যদি এইচএস হয়ে থাকে তিন বছর না চার বছর সময় দেওয়া হবে। যদি কারো গ্র্যাজুয়েশনে ফেল থাকে তাহলে তাকে হ্যাঁ হ্যাঁ যেখান থেকে সার্টিফিকেট আপনাকে জোগাড় করতে হবে।
এইচএস এসসি হবে না, পাঁচ বছর না চার বছর।
যেগুলো হয়ে গেছে সেগুলো যেগুলো হয়ে গেছে
হ্যাঁ, যেগুলো সরে গেছে তাদের হচ্ছে আমরা টাইম দিচ্ছি ওই জন্য।
হ্যাঁ।
আর নতুন যেগুলো নিয়োগ হবে তাদের গ্র্যাজুয়েশন দেখে নেওয়া হবে। এই আসতে নতুন যেগুলো নিয়োগ হবে সেইগুলো হচ্ছে গ্র্যাজুয়েশন দেখে নেওয়া হবে।
হ্যাঁ।
শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড যদি কারো কমার্স থাকে তাহলে তার এইচএস, যার ব্যাকগ্রাউন্ড কমার্স আছে তার শুধুমাত্র এইচএস, আর বাকি সায়েন্স হোক আর্টস হোক যাই হোক তাকে গ্র্যাজুয়েশন হতে হবে, এসসি এবং সিএসপি।
হ্যাঁ।
আর অ্যাকাউন্টেন্ট এখন যে নেওয়া হচ্ছে সেটা পুরো দেখেই নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এখন সব
এবার এতদিন পর্যন্ত এসসি সিএসপিরা সংঘ অ্যাপয়েন্টমেন্ট দিত বা সংঘ নিয়োগ করতো, এইচআর ম্যানুয়ালের পর সংঘর হাতে কিচ্ছু নেই, সংঘ নিতে পারবে না। সংঘ শুধু পারবে যখন নেওয়া হবে ও নোটিশ বোর্ডে টাঙ্গিয়ে সবাইকে অ্যাপ্লাই করার জন্য বলবে, দরখাস্ত করো, তুই দরখাস্ত করো, তুই দরখাস্ত করো, হুম
হ্যাঁ, ওই তো হলো।
দরখাস্ত করো। দরখাস্ত করার পর মোবাইল অ্যাপ পরীক্ষা হবে, গুগলে পরীক্ষা হবে, অনলাইনে। অনলাইনে পরীক্ষার পর ইন্টারভিউ ডাকা হবে, ইন্টারভিউ তাকে কম্পিউটার টেস্ট করা হবে। এই যেমন রাজারহাটে চলছে, সাতচল্লিশটা কমিউনিটি অডিটর নিয়েছে। আমি আমি যে ব্যাচটা ছিলাম সেই ব্যাচটাতেই সাতচল্লিশ জনকে কমিউনিটি অডিটর পাস করলো, মানে যারা পাস করলো তাদের ট্রেনিং আরম্ভ হয়ে গেছে, রাজারহাটে চলছে। মানে যেদিন জয়েন করছে তার একদিন পরের একদিনে ট্রেনিং শুরু হয়ে গেছে। এবং ওরা এসে আমার মনে হয় পুরোনো কমিউনিটি অডিটর থেকে অনেক ভালো কাজ করবে আমার মনে হয়, কারণ সবই তো দেখে মানে নিয়েছে। আগে কমিউনিটি দিদিদের দোষ নেই, তখন তো মেয়েই থাকে না, করতেও চায় না, ফ্যামিলির চাপ।
স্যার একটু আসছি। স্যার একটু আসছি। হ্যাঁ, যান না। হ্যাঁ,
প্রত্যেকটা লেনদেন বাজেট অনুযায়ী করতে হবে। ওই যে আপনারা এজিএম করেন, এজিএম এ যে বাজেট হয়, যে যাতায়াত বাবদ এত টাকা খরচ করতে পারবো, টিফিন বাবদ এত টাকা খরচ করতে পারবো, যে জিএলটা করা হচ্ছে এই জিএল এ আমরা যে ব্যালেন্স সঙ্গে সঙ্গে টেনে দিচ্ছি, ওই যে এসসি বিওডি মিটিং এ থাকবে। এইবার মনে করুন একুশ হাজার, আজকে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস গোটা আছে আঠাশ দিন, আবার জানুয়ারি মাসের মার্চ মাসে একত্রিশ দিন, তাহলে দু মাস আছে। এইবার মনে করুন একুশ হাজার টাকা বাজেট ধরেছিল টিফিন বাবদ, হয়ে গেছে কুড়ি হাজার টাকা। ওই মিটিংয়ে এসসি তো বলতে পারবে ওই জিএলটা ফেলে, এই দেখুন আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আর এক হাজার টাকা মাত্র আছে, দুটো মাস চালাতে হবে।
হাজার টাকা।
কি বোঝাতে পারলাম না পারলাম না? হুম, তাহলে কেন এসি প্রেজেন্ট থাকে বুঝতে পারছো? তাহলে এই তথ্যটা ব্যাংকে জানতে হবে। কারো দেখানো হয় যে অ্যাডভান্সটা তার, আমাদের সিএলএফ এ আইনে কোনো জায়গায় ব্যক্তিগত লোনের কথা বলা নেই, তার দলের নামে লোন দেখিয়ে দেওয়া হবে, অটো নিয়ে নেবে অ্যাডভান্সটা, অটো নিয়ে নেবে। অবাক হয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। আপনারা জানেন প্রত্যেকটা সঙ্গে আমরা যে ব্যাংকে টাকা জমা দেন ডাব্লিউএসএন দেখতে হয়, টাকা যে তোলেন ডাব্লিউএসএন দেখতে হয়। পঁচিশ কোটি টাকা দিয়ে সফটওয়্যার বানিয়েছি। প্রত্যেকটা সিএলএফ এর টাকা যে জমা দেন আপনারা, আর সিএলএফ এ যে টাকা তোলেন তার জমা দেন। অর্থাৎ আমি এইটা বলতে চাইছি যে মনে করুন আজকে কালেকশন হয়েছে পঁচিশ হাজার টাকা মনে করুন, আর আপনি ট্রেনিং করিয়েছেন, মিষ্টির দোকান থেকে টিফিন এসছে ট্রেনিংয়ের জন্যে, এবার সেই মিষ্টির দোকান টাকা চাইছে খুব, ধারে নিয়ে আসেন, ধার ধার কারবার হয়, বলে ঠিক আছে আজকে কালেকশন হওয়ার কথা আছে তো বিকেলের দিকে তোমাকে দিয়ে দেবো, ওই কালেকশনটা তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। চুরি তো করেনি, চুরি তো করেনি, ভুল তো করেনি, ব্যাস, এ তো অন্যায় কিচ্ছু হয়নি তো। তিরিশ হাজার টাকা ব্যাংকে জমা দেওয়া হলো, পাঁচ হাজার টাকা বাই ট্রেনিং এক্সপেন্স ধরে পাঁচ হাজার টাকা বিল ভাউচার সহ একদম প্রকৃত খরচ দেখানো হলো।
কি ছাড়বে না।
এইবার এখন আপনি রেগুলার এন্ট্রি করছেন, রেগুলার ট্রানজাকশন করছেন, তখন কোন দলের কত টাকা প্রিন্সিপাল, কত টাকা ইন্টারেস্ট পুট করলেন, সেখানে দেখা গেল পঁয়ত্রিশ হাজার টাকা, আর এখানে ব্যাংক জমা দেখা গেল তিরিশ হাজার টাকা। এবং বলবে মানিয়ে গেল তোমার তিরিশ হাজার টাকায় কালেকশন হয়েছে, পঁয়ত্রিশ হাজার টাকা কালেকশন হয়েছে, সেই জন্যে আপনি পঁয়ত্রিশ হাজার টাকা জমা দিয়ে পাঁচ হাজার টাকা ওর নামে চেক করুন, তাহলে ব্যাংকে জমা ব্যাংকে চুরি হয়ে গেল। এটা বলাটা আমার ঠিক হয়নি, তবে আমি বলে দিলাম। মা মুখগুলো খুব বেরিয়ে যায় জানো, খুব বাজে করে বলে।
হ্যাঁ, যদি ভয় পাচ্ছিল তার হয়ে গেছে।
হলো না, হলো না, আমার তো আমি চেকটা দিয়ে দেবো।
ছাড়বে না, ছাড়বে না। চারটা বাই দিয়েছে, চল্লিশ তিনটে।
আমরা রেগুলার এন্ট্রিতে পাঁচ হাজার টাকা তুলে দেবো,
আমি তো ঘর যাবো, খুলতে পার না।
রেগুলার এন্ট্রিতে পাঁচ হাজার টাকা জমা হলো না, রেগুলার এন্ট্রিতে পাঁচ হাজার টাকা জমা হলো না। এই আসতে রেগুলার এন্ট্রিতে পাঁচ হাজার টাকা জমা হলো না, কারণ আপনি যখন কন্ট্রাক্ট করছেন, যখন টাকাটা জমা দিচ্ছেন, তখন ক্যাশ খাতার বাঁদিকে কি লেখেন? কন্ট্রাক্ট করছেন আপনি লেজারে ভরে দিচ্ছেন। পার্টিকুলার করে কি লেখেন? টু ক্যাশ ডিপোজিট। টু ক্যাশের তলায় অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হয়, ক্যাশ খাতা বসিয়ে রাখতে হয়, সুবিধা হয় যাতে তিনটে চারটে পাঁচটা অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টে আমি জমাটা দিই। তাহলে ওখানে তো আমরা তো শর্টকাটটা নিয়ে নিচ্ছে, তিরিশ হাজার টাকা জমা দেন, পঁচিশ হাজার টাকা জমা দেন, কি বেশি করলাম না, যা করেন করুন, সংঘ মিটিং করে ঠিক করবে ব্লকে গেলে কত খরচা, জেলায় গেলে কত, ইআরসিএস অফিসে গেলে কত, ব্যাংকে গেলে কত, পঞ্চায়েতে গেলে কত। এইবার যখন কাউকে যাতায়াত খরচ দেওয়া হবে তখন ওই যে মিটিং করে দেখতে পাই তো, কিন্তু আপনারা দেখবেন যে কোনো পঞ্চায়েতে ঢুকবেন, যে কোনো ব্লকে ঢুকবেন, যে কোনো সরকারি অফিসে ঢুকবেন, প্রত্যেকটা কিন্তু তাদের ঠিক করে দেওয়া আছে। এইবার আপনি কারো মোটরসাইকেলে যান আর নিজে স্কুটিতে যান, হেঁটে যান, কিন্তু আমরা সেই টাকাটা প্রাপ্য। কথা বোঝা গেল? এইবার এমন সময় হতে পারে
আমাকে একটু বলবো আমি লিখতে পারবো না বলে।
যে আপনি বাসে যোগাযোগ ভালো, বাসে রেট করা আছে, রাস্তা বাঁধা আছে, ট্রাভেলিং এক্সপেন্স, কিন্তু বাস চলেনি, বাস ধর্মঘট, বাস জ্যাম, টোটো করে এসছেন, ছিল পঞ্চাশ টাকা বাজেট, হয়ে গেছে আর দেড়শো টাকা বাজেট, হতে তো পারে, কিন্তু আপনি পঞ্চাশ টাকাই পাবেন। কিন্তু আপনাকে সংঘকে জানাতে হবে এই কেস ঘটেছিল, সংঘ পরের মিটিং করে সিদ্ধান্ত নিয়ে বাকি টাকা আপনাকে দেবে।
নিয়ম অনুযায়ী খরচ যদি না করা হয় লোন হয়ে যাবে। নিয়মের বাইরে যদি খরচ করেন, নিয়ম অনুযায়ী খরচ যদি না হয় লোন হয়ে যাবে।